আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি বা আপনার পরিবারের কেউ হৃদরোগ, হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকের ঝুঁকিতে থাকেন। কারণ আজ আমি আলোচনা করব incepta pharmaceuticals এর তৈরি একটি শক্তিশালী ওষুধ Lopirel Plus নিয়ে, যা দুইটি শক্তিশালী উপাদান ক্লোপিডোগ্রেল ও অ্যাসপিরিনের সম্মিলনে তৈরি। এটি কিভাবে কাজ করে, কে কে এটি খাবেন, কাদের জন্য এটি বিপজ্জনক, সবাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটুখানি ভুল তথ্যও হতে পারে প্রাণঘাতী। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি ও দাম সম্পর্কে। ওষুধের নাম Lopirel Plus ট্যাবলেট। প্রতি ট্যাবলেটে রয়েছে Clopidogrel 75 mg, Aspirin 75 mg। প্রস্তুতকারক প্রতিষ্ঠান incepta pharmaceuticals লিমিটেড। মূল্য এক পিস ট্যাবলেট 12 টাকা, এক স্ট্রিপ 10 ট্যাবলেট 120 টাকা, এক বক্স 30 ট্যাবলেট 360 টাকা। এবার চলুন জেনে নেই Lopirel Plus ট্যাবলেট কেন দেওয়া হয়। এই ওষুধটি মূলত দেওয়া হয় হৃদরোগজনিত ঝুঁকি কমাতে, যেমন অ্যাকিউট করোনারি সিনড্রোম ACS, অর্থাৎ হঠাৎ করে হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হলে, STEMI ও NSTEMI, হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লক হলে, আনস্টেবল অ্যাঞ্জিনা, অস্থির বুকে ব্যথা, রিসেন্ট MI, সাম্প্রতিক হার্ট অ্যাটাক, রিসেন্ট স্ট্রোক, সাম্প্রতিক স্ট্রোক, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ, যেখানে শরীরের দূরবর্তী অংশে রক্ত চলাচলের সমস্যা দেখা দেয়। অর্থাৎ যাদের হৃদরোগ, স্ট্রোক বা রক্ত চলাচলের সমস্যা রয়েছে তাদের জন্য Lopirel Plus একটি জীবন রক্ষাকারী ওষুধ হতে পারে। এবার চলুন জেনে নেই কীভাবে কাজ করে এই ওষুধ। এই ওষুধে দুইটি উপাদান রয়েছে। 1 নাম্বার ক্লোপিডোগ্রেল, এটি প্লাটিলেটের উপর কাজ করে। রক্তের প্লাটিলেটগুলো যখন একত্র হয়ে জমাট বাঁধে তখন হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। ক্লোপিডোগ্রেল সেই জমাট বাঁধাকে প্রতিরোধ করে। 2 নাম্বার অ্যাসপিরিন, এটি সাইক্লোক্সিজেনাস এনজাইম বন্ধ করে দেয়, যার ফলে থ্রম্বক্সোজেন A2 তৈরি হয় না। এটি এক ধরনের কেমিক্যাল যা রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করে। এই দুই উপাদান একসাথে কাজ করে হার্টের রক্তনালীকে খোলা রাখে এবং নতুন ব্লক তৈরি হতে বাধা দেয়। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবন পদ্ধতি সম্পর্কে।
নিয়মিত ডোজ: প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সঙ্গে বা খাবার ছাড়া খাওয়া যায়। অ্যাকিউট করোনারি সিনড্রোমের ক্ষেত্রে শুরুতে একটি 300 mg clopidogrel loading dose, এরপর প্রতিদিন Lopirel Plus চালিয়ে যেতে হয়। সতর্কতা: রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ডোজ পরিবর্তন করবেন না। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। বেশিরভাগ ক্ষেত্রে এটি ভালোভাবে সহ্য করা গেলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হালকা রক্তপাত, নাক, দাঁত বা প্রস্রাবে, পেট ব্যথা বা গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, হজমের সমস্যা, অ্যালার্জি, ত্বকে র্যাশ। বিপজ্জনক লক্ষণ: তীব্র পেটে ব্যথা, চোখে বা প্রস্রাবে রক্ত, হঠাৎ শ্বাসকষ্ট, ব্ল্যাকআউট। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসা নিন। এবার চলুন জেনে নেই যাদের জন্য এই ওষুধটি বিপজ্জনক। যে সকল অবস্থায় এই ওষুধ খাওয়া যাবে না বা সতর্ক থাকতে হবে: যাদের অ্যাক্টিভ পেপটিক আলসার আছে, ইন্ট্রাক্রানিয়াল হ্যামোরেজ, অ্যালার্জি Clopidogrel বা অ্যাসপিরিনের প্রতি, গর্ভবতী মহিলা তৃতীয় ট্রাইমেস্টারে সম্পূর্ণ নিষিদ্ধ, বাচ্চাদের ক্ষেত্রে রেয়াস সিনড্রোমের ঝুঁকি। এবার চলুন জেনে নেই ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। NSAIDs ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিক রক্তপাতের ঝুঁকি বাড়ে। ওয়ারফেরিন রক্তপাতের সম্ভাবনা দ্বিগুণ হয়। হেপারিন সাধারণত সমস্যা হয় না, তবে সতর্ক থাকতে হয়। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থা: প্রথম ও দ্বিতীয় ট্রাইমেস্টারে কেবলমাত্র প্রয়োজনে ব্যবহার। স্তন্যদান: অ্যাসপিরিন দুধের সঙ্গে শিশুর শরীরে প্রবেশ করতে পারে, তাই সেবনের সময় দুধ বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়। সংরক্ষণ পদ্ধতি: ঠান্ডা, শুকনো ও অন্ধকার স্থানে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ শেষ হয়ে গেলে ব্যবহার করবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বাঁচাতে পারে। স্মরণ রাখবেন, এই ওষুধ কখন, কিভাবে ও কেন সেবন করবেন তা শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। আবার দেখা হবে নতুন কোনো ওষুধ রিভিউ বা স্বাস্থ্য সচেতনতা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।